হ্যাঁ পল্লী গ্রাম টিভি থেকে বলছি, তুমি অডিশন দিতে এসেছিলে তো তুমি আজকে সিলেক্ট হয়ে গেছো, তো তুমি কালকে দুপুর বারোটার মধ্যে চলে এসো। Palli gram tv audition দেওয়ার পর কবে ডাকে, কিভাবে ডাকে, আমাকে কিভাবে ডেকেছিল, তার আগে আমি আমার পরিচয় দিয়ে দিই। সেটা হলো আমি পল্লী আমি হচ্ছে আব্দুর রহমান। আমি দু হাজার চব্বিশ দু হাজার তেইশ সালে অডিশন দিয়ে না দু হাজার হ্যাঁ দু হাজার তেইশ সালে অডিশন দিয়ে আমি পল্লীগ্রাম টিভিতে সুযোগ পেয়েছিলাম। তো তারপরে আমি বেশ অনেক কটা ভিডিওতে ছিলাম। তারপরে এখন তিন মাস কাজ করে আসার পর মানে কাজ করে আমি ছেড়ে দিয়েছি পল্লী গ্রাম টিভি, বা আমাকে পল্লী গ্রাম টিভি থেকে বাদ দিয়েছে। তো তাই জন্যে আমি পল্লীগ্রাম টিভির ব্যাপারে কিছু বলি, যেটুকু জানতে পারি বা যেটুকু আমি আভাস পাই। ওখানে আমার আরও ফ্রেন্ডও আছে। তো সেই জন্যে বলবো আজকে যে পল্লীগ্রাম টিভিতে অডিশন হওয়ার পর ঠিক কতদিন পরে, অডিশন হওয়ার ঠিক কতদিন নাগাদ পর্যন্ত ফোন করে যে হ্যালো, হ্যাঁ পল্লী গ্রাম টিভি থেকে বলছি, তুমি অডিশন দিতে এসেছিলে তো তুমি আজকে সিলেক্ট হয়ে গেছো, তো তুমি কালকে দুপুর বারোটার মধ্যে চলে এসো, এরকম বলে নাকি কীরকম বলে, কবে বলে, কিভাবে বলে, সেইটাই আজকে বলবো তোমাদের সঙ্গে। আর আমি একসঙ্গে তিনটে কাজ করবো ভেবে কিসের জন্য কোথায় এসেছি, আমি ভিডিও করব, আবার শসার জমি আগলাবো, আবার একটা দুটো শসা খাবো, যদি এখনও পর্যন্ত একটা খাওয়া হয়নি। তো চলো ভিডিওটা শুরু করি আর শসা খাই। তো আমি দু হাজার তেইশ সালে অডিশন দিয়েছিলাম। অডিশন দেওয়ার পর ঠিক আমাকে কতদিন পরে বলেছিল, আর এখন আমার একটা বন্ধু গিয়েছিল অডিশন দিতে, তাকে কি বলেছে ফোন করে বা কবে বলেছে সেটাই, আর কতদিন পর্যন্ত বলবে সেটাই আমি বলবো। তো প্রথম কথা হলো, যত দিন যাচ্ছে অডিশনে মানুষ কিন্তু প্রচুর বেশি হচ্ছে। দু হাজার তেইশ সালে আমি অডিশন দিয়েছিলাম, তিনশোর কাছাকাছি প্রায় অডিশন মানুষ, মানে তিনশোর কাছাকাছি মানুষ প্রায় অডিশন দিয়েছিল। তো দু হাজার চব্বিশ সালে দিয়েছিল আরও বেশি, চারশো হবে। দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসে হয়েছিল, তখনও প্রায় দিয়েছিল কত, আরও বেশি হবে। এই যে অক্টোবরের চব্বিশ চোদ্দো তারিখে হলো দু হাজার পঁচিশ সালের, তো এটাতেও আরও প্রচুর ভিড় ছিল, মানে প্রায় এক কিলোমিটার দূর থেকে ভিড় ছিল। মানে পল্লী গ্রাম টিভি এত নাম ডাক, sofiker video নামে এত নাম ডাক, যদিও শফিককে বার করে দিল বা শফিক বেরিয়ে গেল সেটা আলাদা বিষয়, কিন্তু পল্লীগ্রাম টিভির এত নাম ডাক যে বীরভূম থেকে, আসাম থেকে একজনকে একজন এসেছে, কয়েকজন এসেছিলো দেখলাম আমি অডিশন দিতে। তো যাই হোক, প্রচুর মানে মানুষ এসেছিলো এবং হয়ও আগামী দিনে আরও হবে। তো আশা করি এতগুলো মানুষকে না ডেকে একটা রেঞ্জ দেওয়া ভালো, যে এত কিলোমিটারের মধ্যে মানুষ আসলে তাদেরকে নেব অডিশনে, সেটা বলছে না। তার জন্যে প্রচুর দূর থেকে মানুষ আসছে, আর যারা দূর থেকে আসছে তো তাদেরও ফালতু সময় নষ্ট, শুধুমাত্র তাদের দেখাশোনাটাই হচ্ছে, দেখা করা হচ্ছে টনি সালমাদের সঙ্গে, রিয়াজদের সঙ্গে, রোহনদের সঙ্গে, শ্রাবণী, তুহিনা এদের সঙ্গে দেখাটা হচ্ছে, আর তেমন কিছু হচ্ছে না। তাদেরকে পল্লীগ্রাম টিভিতে নেবেও না, আর তারাও এসে ভিডিও করতে পারবে না।
তবুও তারা আসছে। আর যারা কাছের মানুষ তারা মানে ওই টাইমের জন্য হন্যে হয়ে যাচ্ছে, গিয়ে বলছে এতক্ষণ সকাল আটটা নটায় আসলাম, তারপরেও সেই তিনটের সময় অডিশন দিতে হবে, থাকবো না, বাড়ি চলে যাই। বাড়ি গিয়ে কোনো একটা কাজে ফেঁসে যাচ্ছে, আর যাওয়া হচ্ছে না। কাছের মানুষগুলো সুযোগ পাচ্ছে না, কিন্তু কাছের মানুষগুলোকেই নেবে পল্লীগ্রাম টিভিতে অ্যাকচুয়ালি। সেটা আমি ফাইনালি বলছি না, তো অফিসিয়ালি আমি বলার কেউ না, আমি এমনি আমার মতো বলছি, আমার পার্সোনাল মতামত দিচ্ছি। আর পল্লী গ্রাম টিভি থেকে আমি যখন অডিশন দিয়েছিলাম, আমার বিষয়টা পরে বলছি, অন্যান্য সবের ক্ষেত্রে সবার ক্ষেত্রে প্রায় দুই থেকে তিন দিনের মাথায় বলে দেয় যে হ্যাঁ আব্দুর রহমান বলছো, পল্লীগ্রাম টিভিতে অডিশন দিয়ে গিয়েছো তুমি, তোমাকে আমরা সিলেক্ট করেছি, তুমি আগামী কাল দুপুর বারোটার সময় অডিশন পল্লীগ্রাম টিভি স্টুডিওতে এসে দেখা করো, এরকম বলবে। একদম দুই থেকে তিন দিনের মাথায় ফোন করবে আর বলবে যে কাল বা পরশু, খুব বেশি হলে। তো এরকমই বলবে পল্লীগ্রাম টিভিতে। তো তাই জন্যে চোদ্দো তারিখে যারা অডিশন দিয়ে এসছো তাদেরকে বলবো খুব বেশি হলে সতেরো আঠারো তারিখ পর্যন্ত ভরসা রাখো যে হতে পারে, তারপরে কিন্তু আর কোনো আশা বা কোনো রকমের ভরসা রেখো না। পরের বারের জন্য টার্গেট নাও, ভালো করে অডিশন দেওয়া, আর চেষ্টা করো ওখানে কোথাও আগে থেকে ঘর ভাড়া নিয়ে থাকার, মানে যখন অডিশন হবে অডিশনের দুদিন আগে গিয়ে একটা ঘর ভাড়া করে বা একদিন আগে গিয়ে একটা ঘর ভাড়া করে থেকে ওখান থেকে অডিশন দিয়ে বলবে যে আমি এখানেই থাকি, এখানে ঘর মানে এখানে আমার কারো বাড়ি, আমি এখানে ঘর ভাড়া নিয়ে নিয়েছি, এখানে থেকে যাবো তাই বলে। তো এরকম বললে আশা করি নিয়ে নেবে। আর আমাকে অডিশনের দিনেই বলে দিয়েছিল যে তুমি সিলেক্টেড, are you selected তাই বলে বলেছিল, আর বাড়িতে মিষ্টি নিয়ে যাও তাই বলেছিল। যদিও আমায় সাকসেস হতে পারেনি পল্লীগ্রাম টিভিতে। আর এটাই হলো মেন খবর যে পল্লীগ্রাম টিভিতে তিন থেকে চার দিনের মাথায়, হার্ডলি পাঁচ দিনের মাথায় তোমাদেরকে বলবে, তার বেশি পাঁচ দিন পার হয়ে গেলে আর আশা রেখো না। তো এই ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও, আর কী বিষয়ে তোমার ভিডিও চাই কমেন্ট করো। আর আজকের ভিডিওটা বাই, ভালো থেকো।